গুড ইভিনিং স্যার আমি টি অনুরাগণী একজন আইনের ছাত্রী আমার ধারণায় সন্ত্রাসবাদ বন্ধ করা যায় নিম পক্ষে কমানো যায় যদি মানুষকে যায় ইসলাম ধর্মের দায়িত্বগুলো রয়েছে মানে আমার মনে হয় ইসলাম ধর্মে আমি আসলে শব্দগুলির সাথে পরিচিত না হিন্দু ধর্মে যেমন গুরু আছেন তেমনি ইসলাম ধর্মে যারা উপদেশ দেন অন্য মুসলমানদের তো সেসব ক্ষেত্রে তারা কি সহনশীলতা সম্পর্কে কোন শিক্ষা দেন বোন আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন ঠিকই বলেছেন যে সন্ত্রাস কমানো যায় সহনশীলতা চর্চার মাধ্যমে ইসলাম সহনশীলতা শেখায় কিনা ইসলামের ধর্মীয় নেতারা তারা সহনশীলতা শিক্ষা দেন কিনা বোন আমি আগে বলেছি বেশ দ্রুতই বলেছিলাম আমি এটার উপরে খুব একটা গুরুত্ব দেইনি অনেকগুলো শর্তের একটা যে কোনো মানুষের জন্য জান্নাতে যেতে হলে বেহেশতে যেতে হলে স্বর্গে যেতে হলে সেটা হলো সহনশীলতা পবিত্র কোরআনে সুরা আল আসরের এক থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে যে মহাকালের শপথ মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত কিন্তু উহারা নহে যাহারা আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এটা বলে দাওয়া আর সহনশীলতা ও ধৈর্যের উপদেশ দেয় সহনশীলতা হলো জান্নাতে যাওয়ার অন্যতম একটি শর্ত যদি আপনি সহনশীল না হন আপনি যেতে পারবেন না শুধু সহনশীল হলেই চলবে না অন্য মানুষকেও সহনশীলতার পথে আনতে হবে তবে সহনশীলতা শব্দটার অনেক রকম অর্থ করা যায় আর বিশেষজ্ঞরাও বলবেন সহনশীলতারও একটা সীমা আছে সহনশীলতা বলতে কি বোঝেন ভালো কেউ যদি আপনার সাথে অন্যায় কিছু করে আপনি প্রতিশোধ নিলেন না খুব ভালো কতদিন করবেন তাই সহনশীলতার একটা সীমা আছে আর ইসলাম ধর্মে জালিম সেই লোক যার কাজ হলো জুলুম করা অর্থাৎ আপনি বলতে পারেন যে ক্ষতি করে সবার জালিম রয়েছে দুই প্রকার এক প্রকার সে ক্ষতি করে অন্য মানুষের আরেক প্রকার সে ক্ষতি করে নিজের দুই প্রকার জালিম রয়েছে দুইজনকে বলা হয় জালিম একজন জুলুম করে অন্যের উপর আরেকজন করে জুলুম নিজের উপর আমাদের প্রিয়নবী সাল্লা সাল্লাম বলেছেন এর উল্লেখ আছে সহি মুসলিম হাদিসে যদি তোমার চোখের সামনে অন্যায় কিছু ঘটে যদি তুমি পারো সেটা বন্ধ করো তোমার হাত দিয়ে যদি হাত দিয়ে বন্ধ করতে না পারো বন্ধ করো তোমার মুখ দিয়ে তোমার জুবা দিয়ে যদি জীবাদি বন্ধ করতে না পারো অন্ততপক্ষে মনে মনে নিন্দা করো যে কাজটা অন্যায় আর তুমি যদি এটা করো তুমি একেবারে নিচের স্তরে বিশ্বাসী নিচের স্তরে তাই আমাদের কি করতে হবে সহনশীল হতে হবে অন্যকে হতে বলতে হবে যেমন আল্লাহ বলেছেন পবিত্র কোরআনের স্তুলা বাকার আর একশো নম্বর আর তিন আল্লাহ মাস্ত হম নিশ্চয়ই আল্লাহ সভরকারীদের সাথে আছেন যখন তুমি সবর করো খেয়াল রাখবে যেন সীমা অতিক্রম না করে এরও একটা সীমা আছে সহনশীলতারও একটা সীমা আছে কোনো কিছু সীমা ছাড়ানোর আগে যদি আপনি দেখেন একজন মহিলাকে ধর্ষণ করা হচ্ছে আপনি ওই মহিলাকে বলতে পারেন না সহ্য করেন সমস্যা নেই যদি আল্লাহ আমাকে শক্তি দিয়ে থাকেন আমি যদি দেখি একজন মহিলা ধর্ষিত হচ্ছেন আমি সেটা বন্ধ করার চেষ্টা করবো হাত দিয়ে যদি না পারি তাহলে বলবো আরে ভাই সাহেব ধর্ষণ করবেন না মুম্বাইয়ের একটা খবর একটা বাচ্চা মেয়ে তেরো বছরের একটা বাচ্চা মেয়ে তাকে ধর্ষণ করেছে এক লোক সেখানে পাঁচজন যাত্রী ছিল তাদের মধ্যে একজন আপত্তি তুললো সবাই বাধা দিয়েছিল আরে পাঁচজন লোক একটা মাতালকে আটকে দিতে পারত পার মাতাল কিন্তু তারা কিছুই করে মানবতারাজ মানবতার হয়েছে এটা কি মানুষ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে পাঁচজন জোয়ান লোক সামলাতে পারে না একজন মাতালকে যে মেয়েটাকে ধর্ষণ করছে এটা কি সহনশীলতা আমি বলবো কাপুরুষতা সেজন্য আমি বলছি যদি এই পাঁচজন লোক সন্ত্রাসী হতো সন্ত্রাসী মানে যারা অসামাজিকদের মনে ভয় জাগায় ওই মাতালটাই কাজ করা সাহস না তাহলে বোন আমরা উৎসাহ জোগাবো চেষ্টা করব যাতে মানুষ আর সহনশীল হয় একই সাথে তারা যেন কা পুরুষ না হয় খেয়াল রাখতে হবে অসামাজিক যা কিছু আছে সেগুলো যেন কমে যায় আর সবাইকে একসাথে চেষ্টা করতে হবে দেখতে হবে ওই লোকগুলো ওই অসামাজিক লোকগুলো যেন অন্যায় থেকে বিরত থাকে